আসসালামু আলাইকুম বন্ধুরা, এবারের আইপিএলে কলকাতার নাইট রাইডার্সের হয়ে দুরন্ত শুরু করেছেন আন্দ্রে রাসেল। অন্যদিকে চেন্নাই সুপার কিংয়ের হয়ে বাজিমাত করতেছেন মুস্তাফিজুর রহমান। প্রথম 3 ম্যাচ খেলে 7 উইকেট শিকার করে নিয়েছেন ফিজ। তাই তো এবার কলকাতার নাইট রাইডার্সের মুখোমুখি হচ্ছে চেন্নাই সুপার কিং। আর এই ম্যাচেই দেখা যাবে আন্দ্রে রাসেল ও মুস্তাফিজুর রহমানের লড়াই। কেননা এর আগে 2016 সালে সানরাইজ হায়দ্রাবাদের হয়ে মুস্তাফিজুর রহমান করেছিলেন কোমর ভাঙা ইয়র্কার, আর মুস্তাফিজুর রহমানের ইয়র্কার খেলতে গিয়ে মাটিতে লুটিয়ে পড়েছিলেন আন্দ্রে রাসেল। তাই তো ভক্ত সমর্থকদের অনেক আশা, এবারও হয়তো মুস্তাফিজুর রহমানের সাথে লড়াই জমবে আন্দ্রে রাসেলের। ইতিমধ্যে মাঝপথে আইপিএল ছেড়ে মুস্তাফিজুর রহমান টি-20 বিশ্বকাপের ভিসার জন্য এসেছিলেন দেশে। ভিসার কাজ সম্পূর্ণ করে আবারও চেন্নাই সুপার কিংয়ে যোগ দিয়েছেন এই কাটার মাস্টার। তাই তো চেন্নাই সুপার কিংয়ের পঞ্চম ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে হয়তো মুস্তাফিজুর রহমানকে একাদশে দেখা যাবে নিশ্চিত। কেননা এর আগে চতুর্থ ম্যাচে মুস্তাফিজুর রহমানকে ছাড়া মাঠে নেমেছিলেন চেন্নাই সুপার কিং। আর ওই ম্যাচে বোলিং ব্যর্থতার কারণে 6 উইকেটের বিশাল ব্যবধানে হেরেছে ধোনির চেন্নাই। কেননা চেন্নাই সুপার কিংয়ের বোলিংয়ের এখন প্রধান অস্ত্র মুস্তাফিজুর রহমান ও নাতিশেব পাতিরানা। নাতিশেব পাতিরানা ইনজুরির কারণে মুস্তাফিজুর রহমানের একাদশে থাকা এক প্রকার নিশ্চিত। তাই তো ভক্ত সমর্থকরা আরও একবার দেখতে পারবেন আন্দ্রে রাসেল ও মুস্তাফিজুর রহমানের লড়াই।